খাতায় কলমে প্রস্তুতি, মানে ব্যাপারটা একেবারে লিটারালি খাতায় কলমে প্রস্তুতি নেওয়ার মতো। অনেকে বলে যে স্পোকেন English একটা এমন ব্যাপার যেখানে শুধু স্পিকিংকে অর্থাৎ বলাকে প্রেফারেন্স দেওয়া হয়, অর্থাৎ যত বেশি সে ইংরেজিতে কথা বলার চেষ্টা করবে তার বলার ফ্লুয়েন্সি ততই বাড়বে। কিন্তু এর পেছনে একটা ব্যাকগ্রাউন্ড স্টোরি আছে, সেটা হলো যে শুধুই যে speaking is all about speaking, that's not the true. Actually ব্যাপারটা হচ্ছে যে যখন আমরা এই কথা বলার চেষ্টা করছি তখন শুধু বলা নয়, তার সাথে লেখাকেও কিন্তু সমান গুরুত্ব দিতে হয়। হাই, আমি সুমন কর্মকার, Suman C Karmakar এর ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। যারা চ্যানেলে নতুন তারা তো সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে এবং কমেন্ট করে কিন্তু আমাদের পাশে থাকবে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শুধু কি কথা বলা নাকি মাঝে মাঝে একটু খাতায় কলমে নিয়ে লিটারালি লেখালেখিও প্র্যাকটিস করা উচিত, যাতে আমাদের বলার ফ্লুয়েন্সিটা আর একটু বাড়ে। তাহলে শুরু করা যাক। মনে আছে স্যার বলতেন যে রোজ যদি এক পাতা করে যে কোনো বিষয়, যে যে কোনো টপিকে তুই বানিয়ে বানিয়ে ইংরেজিতে লিখতে পারিস, তোর ইংরেজি একেবারে ঝড়ের মতো হয়ে যাবে। কথাটা শুনে তো ছিলাম, কিন্তু হয়তো সবসময় পেরে উঠতাম না। কিন্তু এখন দেখছি এই টেকনিকটা চারিদিকে ফলো করা হচ্ছে। মানে এটা একটা এমন টেকনিক যেটা আমাদের সত্যি সত্যি খুব হেল্প করে। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই। আমরা যখন ইংরেজিতে কথা বলি তখন তো আমাদের ভাববার পরিসরটা কমে যায়, অর্থাৎ আমাদেরকে একদম তৎক্ষণাৎ ভেবে কথা বলতে হয়। কারণ আর একজনের সাথে যখন কথা বলছি তখন তো আর আমি অত ভেবে ভেবে কথা বলতে পারবো না, সেটা বাংলাতেও নয়, সেটা ইংরেজিতেও নয়। কিন্তু যখন আমরা লিখি তখন আমাদের সময়টা একটু বেশি দেওয়া হয়, অর্থাৎ আমরা আরেকটু বেশি সময় পাই। এই একটু বেশি সময়ে যে প্র্যাকটিসটা আমরা করতে থাকি সেই প্র্যাকটিসটাই কিন্তু আমাদের পরবর্তীকালে কথা বলার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি কনফিডেন্স বাড়িয়ে দেয়। তাই রোজ না হলে অন্তত twice a week or thrice a week, অন্তত তিন দিন সপ্তাহে কোনো কোনো ছোট ছোট টপিকে যদি আমরা লেখার একটা হাত তৈরি করি, I can guarantee you that will definitely help you a lot. তো তাহলে আজকে তিনটে টপিক দিয়ে দিই, যে তিনটে টপিকে তোমরা অবশ্যই রাইটিংটা প্র্যাকটিস করতে পারো। একদম সোজা বেসিক বিগিনার্স লেভেল থেকে আমরা যেহেতু শুরু করেছি তাই খুব সোজা সোজা টপিক নেব। মনে হতে পারে যে এত সোজা বিষয় আমি, এ তো কোনো ব্যাপার না, কিন্তু সত্যি কথা বলতে সোজা বিষয় লেখাটা মোটেই সোজা নয়। তাহলে যে তিনটে টপিক আমরা নিচ্ছি, first my family, second my school, R third my favourite food. এই তিনটের মধ্যে যে কোনো একটা টপিক তোমরা অবশ্যই লিখে পাঠিও। তোমরা শুরু করো এবং শুরু করে তোমরা লিখতে থাকো। তোমরা অবশ্যই তোমাদের লেখাগুলো কমেন্ট সেকশনে পাঠিও, আমরা সেই লেখাগুলো পড়বো এবং যাদের লেখাটা সবচেয়ে সুন্দর লাগবে তাদের নাম আমরা পরবর্তী ভিডিওতে শো করব। এটা তাদেরকে একটা ছোট্ট ট্রিবিউট দেওয়া হবে আমাদের তরফ থেকে। জাস্ট ফর এক্সাম্পল কলকাতা টপিকটাই যদি আমাকে নিতে হয় তাহলে আমাকে বলতে হবে Kolkata is capital of West Bengal.
The.
We live in Kolkata. I, I live in Kolkata. I love my city very much. It is a beautiful city. It is called the city of joy. Uh, This city has a very bright past and it it is a vibrant city. এবারে আমি বলার সময় আমি একটু একটু করে সময় নিচ্ছি, ধীরে ধীরে কেটে কেটে বলছি, কিন্তু লেখার সময় আমি গ্যারেন্টি দিচ্ছি আরও বেশি সময় যেহেতু পাওয়া যায়, আমাদের লেখাটা আরও সুন্দর হবে। এই একই কথা যখন আমাকে লিখতে বলা হবে তখন কিন্তু আমার লেখা সত্যি সত্যি ভালো হবে। ঠিক যেমনটা আমার স্যার বলেছিলেন, সত্যি লিখতে গিয়ে দেখতাম যে নতুন নতুন শব্দ আসছে, যে শব্দগুলো আমি বলার সময় হয়তো ভেবে উঠতে পারিনি। এটা একটা গ্যারেন্টি আমার তরফ থেকে, তোমরা অবশ্যই লেখার চেষ্টা করো, দেখবে নিজেরাই অবাক করে দেবে নিজেদের লিখে। তাই পরের ভিডিওতে দেখা হচ্ছে। Till then stay tuned and keep watching Suman C Karmakar English channel. English একটা জলবাত ল্যাঙ্গুয়েজ, আর আমরা এটা শিখেই ছাড়বো। আর প্রত্যেক ভিডিওতে একটা করে বোনাস থাকবে, সেই বোনাসটা ওয়ার্ড হচ্ছে ফেমাস। ফেমাস মানে খুবই নামি দামি অথবা স্বনামধন্য। ফেমাসের অপোজিটটা কি লিখে পাঠিও কমেন্ট সেকশনে।